প্রিন্স মামুনকে জামাই বানিয়ে বর সাজে নিয়ে যেতে।
লাইলার মতো পাশা দেখেন, একেবারে নরম তুলতুলা দেখেন, ইস
ঈদ মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় অনুষ্ঠান। বছরে দুইটা ঈদ, একটি ঈদুল ফিতর, অন্যটি ঈদুল আজহা। আর কয়েকদিন পরেই অনুষ্ঠিত হতে যাচ্ছে মুসলমানদের অন্যতম ধর্মীয় অনুষ্ঠান ঈদুল আজহা। এই অনুষ্ঠানকে ঘিরে প্রতি বছর থাকে নানা আয়োজন। মূলত ঈদুল আজহা হল মহান আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জনের জন্য মুসলমানদের ত্যাগের বহিঃপ্রকাশ, যার নাম কোরবানি। তবে সেই পবিত্র কোরবানি নিয়ে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে বেহায়াপনা ও অশ্লীলতার মহোৎসব।
দে দে পাশায় খাবো, এই এই পাশায় পাশায় কামড়েছে লাইলার পাশে, এই চাবান
ভাই দেখেন, আপনারা যদি ভাই রে ভাই রে ভাই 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 এলাকা ঘুরতেছে ভাই।
সম্প্রতি একটি ভিডিওতে দেখা যায় এক তরুণ কন্টেন্ট ক্রিয়েটর একটা কোরবানির হাটে গিয়ে দুম্বার ভিডিও ধারণ করছেন। ভিডিওতে অশ্লীল বাক্য উচ্চারণ ও বেহায়াপনা করছেন, যা নিয়ে নেটিজেনদের মধ্যে সৃষ্টি হয়েছে মিশ্র প্রতিক্রিয়া।
লাইলার মতো পাশা দেখেন, একেবারে নরম তুলতুলা দেখেন, ইস দে দে পাশায় খাবো, এই দেখেন একেবারে লাইলার মতো পাশা। এটা হচ্ছে দুম্বা, দুম্বার মালিক কোথায়?
কেউ কেউ বলছেন পবিত্র কোরবানির প/শু নিয়ে এ ধরনের ভিডিও বানানো ঘৃণিত কাজ, যা পবিত্র কোরবানির অবমাননার শামিল। এছাড়া বেশ কয়েক বছর ধরে লক্ষ্য করা যাচ্ছে এসব কোরবানির পশুকে বিভিন্ন নামে হাটে উপস্থাপন করা হচ্ছে। কখনো শাকিব খান, কখনো জায়েদ খান, আবার কখনো ডিপজল অথবা হিরো আলম।
মামুন পাশায় মানে লাইলার পাশে কামড় দিতে এক লক্ষ টাকা বেড়ে গেছে।
তরুণ ওই কন্টেন্ট ক্রিয়েটরকে বলতে শোনা যায় উটের নাম প্রিন্স মামুন এবং পাশে থাকা দুম্বাকে লাইলা বলতেও শোনা যায়।
যারা লাইলাকে নিতে চান তারা চাচার সাথে যোগাযোগ করতে পারেন।
তবে কোরবানির পশুর এসব উদ্ভট নাম ইসলামের দৃষ্টিতে কতটুকু যুক্তিযুক্ত তা নিয়ে রয়েছে প্রশ্ন।
প্রিন্স মামুনকে জামাই বানিয়ে বর সাজে নিয়ে যেতে।
শাহরিয়ার আহমেদ, Naba Barta, বিশেষ প্রতিবেদন।